আসসালামু আলাইকুম প্রিয় গাইস, এই যে আমাদের মানিকগঞ্জের দৌলতপুরে সমেতপুর গ্রামে দেশি গাভী থেকে দুধ দোয়ানো হচ্ছে। এই দুধ দোয়ানোর পরে কিছুক্ষণ পরেই দুধটা নিয়ে যাবে বাজারে। বাছুর কেমন করতেছে, পাগলা খেপা খেপছে। এই দেখতেছেন কলস ভর্তি দুধ এখন বাজারে নিয়ে যাবে ভাই। এই দেখেন বিড়াল দুধ খাওয়ার জন্য রেডি। খাবো না? আচ্ছা, এই বিড়ালটা দুধ দিবি না? এই দেখেন বিড়াল যে দুধ প্রিয়, ও দেখেন বিড়াল কেমন করতেছে। ওই দেখেন বিড়ালটা দিল। হায় কি সুন্দর করে দুধ খাচ্ছে বিড়ালে।
ডক।
বিড়ালরে দুধ না দেওয়ার আগ পর্যন্ত বিড়াল কেমন করলো, কান্নাকাটি করলো। এখন দুধ দিছে, দুধ খাচ্ছে, খেয়ে শেষ করে ফেলে। এই যে দেখেন, এই যে গ্লাস দিয়ে মেপে দুধ এখন বাজারে নিয়ে যাবে। আয় হায়, খাওয়া শেষ বিড়ালের। বিড়ালটা দুধ আরো চাই রে ভাবি।
রাধুসে দিলেও না।
দেখেন বিড়াল দুধ আরো চাইতেছে, দুধ খাইছে।
দুধ থুয়ে উঠলাম।
আজকে সকালে দুধ সাড়ে চারশোর হইল, সাড়ে চারশো নিয়ে যাবে বাজারে। এই দেখেন দুধ একবার খাইছে বিড়াল, আবার চাইতেছে।
সারা ফানি আমি দিবানি।